আমার ইতিহাস ঢাকি থোবা হয়েছে আমার ইতিহাস কলমের মাথা দিয়ে মুছে দিছে কলমের মাথা দিয়ে বদলে দিছে আরে আমরাই মোঘল কাটছি সেই জন্য নাম হয়েছে মোগল কাটা আমরাই পাঠানক কাটছি সেই জন্য আমার এটি পাঠান কাটা নাম আছে আমরা তুর্কি কাটছি সেই জন্য নাম আছে তুরুক কাটা কিন্তু সেই ইতিহাসগুলি আমরা আজকে খুঁজি পাই না আমরা আজকে যদি আমরা লক্ষ্য করি দেখি ভারতবর্ষটা আমার পূর্বপুরুষ স্বাধীন করে দিছে আমার মহারাজা ভারত সম্রাট বলে যা ঘোষণা করছিল ব্রিটিশ এবং আমার মহারাজা শ্রী শ্রী জগদীপেন্দ্র নারায়ণ ভূপাদুর ভারত সম্রাট বানার জন্য সেই সময় প্রস্তাব দিয়েছিল এবং সেটা মানে না অলি যুগ এক দুর্যোধান আমার জানে দিছে ইউটি বিউটি নেই হোকা যাই হোক সেটা বিস্তারিত কাহানি আমার বুঝে লাগবে যে ইমরে গুলে কোনো <laughs> আমার যতগুলা দাবি দেওয়া আছে কোনো সময় পূরণ করিবে না আমার হওয়া রাজ্যটা সংবিধান মুছে না আজকে যদি আমরা লক্ষ্য করি দেখি দাপর যুগত কুরুক্ষেত্র যুদ্ধ হওয়ার আগ মুহূর্ত কুরুক্ষেত্র যুদ্ধ হওয়ার আগ মুহূর্ত দুর্যোধন ঘোষণা করছে বিনা যুদ্ধে নাহি দেব মানে বিনা যুদ্ধে সুই গাড়ারও মাটি দিবি না সেই জন্য আমার বোঝা লাগবে এই কলি যুগ এক মুই তার নাম না রে ভাই সেই জন্য গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় সমাজ আমরা একত্রিত হচ্ছি যদি আমার মাটি দেওয়াই লাগে যে তুই এই ঘোষণা করছে যে বিনা আমার ইউটিলিউটি তোমরে দিবে আমার আমার যেটা দাবি যেতে সেটা আমরা দিবে না পূরণ করিয়া আমার রাজ্য আমরা দিবে না সেই জন্য আমরা সিদ্ধান্ত নিছি আমরা লড়াই করি আমার মাটি উদ্ধার করবো আমরা লড়াই করিয়া আমার মাটি উদ্ধার করবো যদি কেউ ভাবি থাকেন যে আন্দোলন করবেন আমার মতো আন্দোলন ভারতবর্ষ করে নাই দু হাজার লক্ষ লক্ষ মানুষ পার্লামেন্ট নিয়ে যাওয়া হাঙ্গারি স্ট্রাক করছিল এতদূর রাস্তা দুই হাজার কিলোমিটারের উপরে রাস্তা জেনারেল বগি দাঁড়ে দাঁড়িয়ে গেছে আমার মানুষগুলা বুড়িয়া বুড়ি চ্যাংড়া চেংড়ি যুবক যুবতী ছোট ছোট সালাক নিয়ে অব্দি সে অনশনে আমরা গেছিলাম পার্লামেন্ট দুই হাজার পনেরো সালত এই সরকার আমার কথা দিচ্ছে পিআইবি রিপোর্টত করেছে যে কুচবিহার আর্থিক সামাজিক বিকাশ কর্ম অভূতপূর্ব বিকাশ হবে কিন্তু সেই লিখিত প্রতিশ্রুতি অব্দি উমরা রাখে নাই পরবর্তীতে বিগত ইলেকশনের আগত এক দুর্যোধান ফোন করিয়া কে যে ইউটি ইউটি নেই হোকা আরে ভাই মহাভারতের সাথে একই কাহিনী আমার সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় আগামী লড়াইয়ত আমার সাথে যুক্ত আছে গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় সমাজ চাট কুজ্জর মারাঠা রাজমার সমস্ত মানুষ সমস্ত ক্ষত্রিয় মানুষ আমার সাথে যুক্ত আছে উমরে আমাকে সহযোগিতা করবে এবং কাজে কাঁধ মিলিয়া আমার এই মাটি উদ্ধার করবো আমরা তোমরা দেখির পর লাগছেন আমার এটি কুচবিহার রাজ্যের তথাকথিত কুচবিহার রাজ্যের বিভিন্ন জেলার থাকিয়া লোয়ার আসাম থেকে শুরু করিয়া উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর দার্জিলিং মালদা আলিপুরদুয়ার জলপাইগুড়ি সাধারণতে আমার কুচবিহার তো আছেই বিভিন্ন আমার জায়গার থেকে যে মহান মানুষগুলি কথা আসিয়া নিজে বাড়ি থেকে খাবার ধরিয়া আসিয়া কেতা কম্বল ধরিয়া এটি থাকি থাকিয়া সূর্য বিশ্ব মহাবীর চিরা যে পাঁচশো ষোলোতম জন্ম জয়ন্তী উদযাপন আমার যাওয়া লাগছে থার্টি ফার্স্ট জানুয়ারি অ্যান্ড ফার্স্ট ফেব্রুয়ারি তার প্যান্ডেলের কাজ চলিয়াছে তো এই প্রোগ্রামত আমার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থাকিয়া আমার যতগুলা ভূমিপুত্র সংগঠন আছে ক্ষত্রিয় সংগঠন আছে রাজপুত রাজভর গুজ্জর সমস্ত মানুষগুলা আজকে জাগ্রত হয়েছে এবং মহারাজার ডাকত সারা দিছে উমরেগুলা আগামী এই বীর সূর্য বিশ্ব মহাবীর চেনারায়ের অনুষ্ঠানত উমরা এটি করে অংশগ্রহণ করবে এবার প্রশ্ন হল যে বর্তমানে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের আমার এই ভূখণ্ডের মানুষের আমার যেগুলা আলাদা আমার জনজাতি আছে মানুষ আছে সেই মানুষগুলোর সাথে যোগাযোগ করার প্রয়োজন পড়িল আমরা যদি লক্ষ্য করি দেখি তোমরা সবাই জানে একদম যদি মনে করেন যে আন্দোলন করি আমার দাবি আদায় করবো অসম্ভব তোমরা যত আন্দোলন করো লাভ নাই ভাই কোনো লাভ নাই যদি তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে অস্ত্র ধরেন মগ মারিয়ে খাতা খাত করবে যদি তোমরা আমরের অনসন করি মরিও যান সরকারের কোনো যাই আইসে না আমরা বিগত দিনও দেখছি ভার্জিলিমত 40 দিন হট্টাল লাগাইছে গোরকার ঘর কোন কাজ হচ্ছে গোরখালার হচ্ছে হয় নাই কৃষকের ঘর কৃষক আন্দোলন দিয়ে কৃষক বিল প্রত্যাহার করার জন্য বীরগো বীর্ঘ মাসকে মাস আন্দোলন করছে কিন্তু কৃষক বিল প্রত্যাহার হয় নাই সেজন্য বড় রাখবেন সরকারের যদি ইন্টেনশন না থাকে রাজ্য দেওয়ার তোমরা হাজারো আন্দোলন করো কিছু হবে না সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইমরি আমার দিবে না আর কাকতি বিনতি অনুরোধ নাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতীয় সাংবিধানিক পদ্ধতিতে লড়াই করিয়া আমার মাটি আমরা উদ্ধার করবো জয় জয়! যতগুলা আমার ভূমিপুত্র মানুষ আছে কি মুসলিম কি ক্ষত্রিয় যা যে কাস্টের হোক না কেন সমস্ত ভূমিপুত্র মানুষকুই অনুরোধ করিম যে তোমরাগুলা আগামী যে আমার বীরসূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো ষোলোতম জন্ম জয়ন্তী উদযাপন হবার যাবার লাগছে সেটি সবাই সবাইগুলো পার্টিসিপেট করবেন এবং আমার ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থাকিয়া যে মহান নেতৃত্বগুলে আশীর্বাদ হচ্ছে সেগ্লের সাথে আমরা আমার ভাব বিনিময় কর্ম এবং আগামী লড়াইও কাঁধে কাঁধ মিলিয়া লড়াই কর্ম জয় শিবচন্দ্ৰ জয় জয় মা ভবানী কি জয় বীরসূর্য বিশ্ব মহাবীর চিলারায় কি কি